আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। প্রথমে ইলেকট্রিক কেটলির যে পাওয়ার সাপ্লাই কট রয়েছে তার সাথে কানেক্টর তা চেক করব। তো আমরা আজ সিরিজ কট ব্যবহার করব, একটি কেবল টেস্টার ব্যবহার করব। এই যে, তো এটা নিরাপদ। দেখেন কটের সাথে পাওয়ার সাপ্লাই যে 2 পিন কট রয়েছে তার সাথে আমি শর্ট করছি এবং কোয়ান্টিটি চেক করছি। একটি সাইড ভালো রয়েছে, এই যে একটি সাইড ভালো রয়েছে এবং অপর সাইড আমি চেক করছি, অপর সাইডও ভালো রয়েছে। তো পাওয়ার সাপ্লাই কট এবং কানেক্টর ভালো রয়েছে। এবার আমি কেতলির যে রিং কানেক্টর রয়েছে সেটাও চেক করব। নিচের দিকে আমি সুইচ অন করে রেখেছি, দেখেন টেস্টার জ্বলছে না। তো সমস্যা কেতলির ভিতরে রয়েছে। আমরা কেতলির যে বেজ সেটা খুলছি। তো কানেক্টর থেকে আমি হিট প্রুফ কেবলের যে লাক্স রয়েছে সেগুলো খুলে নিয়েছি। এবার আমি কানেক্টর চেক করছি, এই সাইডের কানেক্টর ভালো রয়েছে এবং অন্য সাইডের কানেক্টর চেক করছি, দেখেন এটাও ভালো রয়েছে। তো দুই সাইডের কানেক্টর ভালো রয়েছে। তো এবার সুইচ চেক করতে হবে। হিটিং এলিমেন্ট বা কয়েল ভালো রয়েছে, কানেক্টর ভালো রয়েছে এবং হিটিং কয়েলও ভালো রয়েছে। এবার সুইচ চেক করতে হবে। সুইচের দিকে যে দুটি কেবল চলে গেছে সেই কেবল চেক করছি, দেখেন বাতি জ্বলছে না, কোয়ান্টিটি শো করছে না, অর্থাৎ সুইচটি নষ্ট হয়ে গেছে। আমরা সুইচ খুলব। এখানে একটি স্ক্রু রয়েছে এবং ঢাকনার নিচে আরও দুটি স্ক্রু রয়েছে, তা খুলে মূলত সুইচটি বের করতে হবে। এই তিনটি স্ক্রু খুলে সুইচটি বের করতে হবে। এরপরেই বোঝা যাবে যে সুইচটি নষ্ট হয়েছে না অন্য কোনো সমস্যা।
ওই স্ক্রু দুটি খুলে হ্যান্ডেলের যে কভার সেটা খুলতে হবে। এরপরেই মূলত সুইচ খুলে যাবে। দেখেন আমি হ্যান্ডেলের কভার খুলে নিয়েছি এবং সুইচের উপরে যে কভার রয়েছে সেটাও খুলে নিয়েছি। এটাই মূলত সুইচ, যেটা থার্মোস্ট্যাট সুইচ, যার নিচে একটি বাইমেটালিক স্ট্রিপ দেওয়া থাকে। স্বাভাবিকভাবে 100 ডিগ্রি তাপমাত্রায় ওই বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায়। যখন পানির বাষ্প হয় বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায় এবং সুইচটি পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট করে দেয়। তো আমরা সুইচটি খুলছি। এই সুইচটি মূলত নষ্ট হয়ে গেছে, ভিতরে পানি জমে নষ্ট হয়ে গেছে। তো এ ধরনের কানেক্টার এবং এই সুইচ মার্কেটে কিনতে পাওয়া যায়। আমি সাদা কালারের সুইচ ফিটিং করছি। একটি স্ক্রু দিয়ে সুইচ আটকানো থাকে। দুই সাইডে দুটি কানেক্টর দিয়ে সুইচ কানেকশন করতে হবে। কানেক্টরগুলি আমি একটু পাঞ্চ করে নিচ্ছি যাতে টাইট হয়। তো সুইচ কিভাবে চেক করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দুটি টার্মিনাল রয়েছে সুইচের কন্ট্যাক্ট পয়েন্ট, এই দুটি শর্ট করলেই মূলত বোঝা যাবে। সুইচ অন করে শর্ট করতে হবে। দেখেন সুইচ অন করে আমি শর্ট করব, কিন্তু এই সাইডের যে টার্মিনাল সেটা ভেঙে গেছে। তো আমি নতুন যে সুইচ সেটা দেখাচ্ছি আপনাদের। সুইচ অন করে এই যে দুই টার্মিনাল শর্ট করলেই মূলত টেস্টার জ্বলবে। এই যে জ্বলছে। আপনারা মিটার ব্যবহার করে চেক করতে পারেন, কোয়ান্টিটি চেক করা যায়, অথবা সিরিজ কর্ড ব্যবহার করতে পারেন। তো সুইচ কানেকশন করা শেষ। এবার ওই যে সুইচের উপরে যে কাভার ছিল সেটা এখানে লক করে দিতে হবে। খুবই সহজ কাজ। এই যে সুইচের কাভারের সাথে যে গ্রুপ রয়েছে গ্রুপের ভিতর ঢুকিয়ে লক করে দিতে হবে। তো কিভাবে লক করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইভাবে ঢুকিয়ে সামনের দিকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এই যে ঢুকিয়ে পিছনের দিকে চাপ দিতে হবে, তাহলেই লক হয়ে যাবে। লক হয়ে গেছে, দেখেন লক হয়ে গেছে। এই যে এইভাবে ঢুকিয়ে চাপ দিলেই লক হয়ে যাবে। শুধুমাত্র সুইচের সমস্যার কারণে কেতলিটি চলছিল না। খুব সহজেই ইলেকট্রিক কেতলির সমস্যা চিহ্নিত করা যায়, ফাইন্ড আউট করা যায় এবং সমাধান করা যায়। যদি এই ধরনের ইলেকট্রিক কেতলির হিটিং কয়েল কেটে যায় তাহলে মুশকিলে পড়তে হয়, হিটিং কয়েল পরিবর্তন করা যায় না, বডি সহ পরিবর্তন করতে হয়। এই ধরনের হিটিং কয়েল বডির সাথে অ্যাডজাস্ট করা থাকে, আলাদাভাবে ফিটিং করা যায় না। অ্যারেলডাইট বা নেগেটিভ পজিটিভ আঠা ব্যবহার করে যদি ফিটিং করা যায় তাহলে পরবর্তীতে সেখান থেকে ধোঁয়া তৈরি হয়, এ কারণে সেটাও নিরাপদ নয়। তো আর বাদ বাকি যে কাজ রয়েছে, সুইচ কানেক্টর এবং যে সুইচ কানেক্টর, এগুলো পরিবর্তন করা যায়, পাওয়ার সাপ্লাই কর্ড পরিবর্তন করা যায়। তো পূর্বের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম ইলেকট্রিক কেতলির দুটি কানেক্টর এবং সুইচ কিভাবে পরিবর্তন করতে হয়। ওই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। তো কেতলির তলা আমি ফিটিং করে দিচ্ছি। দেখেন আমার ফিটিং করা শেষ। এবার যে ঢাকনা রয়েছে ওই ঢাকনাটি লক করে দিতে হবে। বিভিন্ন মডেলের ইলেকট্রিক কেতলি পাওয়া যায়, এর মূলত দুটি কানেক্টর থাকে এবং একটি সুইচ থাকে। তো কেতলির সাথে যে কানেক্টর সেটা মূলত থার্মোস্ট্যাট থাকে বা বাইমেটালিক স্ট্রিপ থাকে এবং সুইচের সাথে একটি বাইমেটালিক স্ট্রিপ থাকে যেটা 100 ডিগ্রি তাপমাত্রায় বেঁকে যায় এবং পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট করে দেয়। দেখেন ইলেকট্রিক কেতলি চলছে এবং ওই সুইচটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে।